আসছিলাম ভাই একটু রোদ পোহাতে ভাই চকের মাঝখানে, বাট এসে দেখে যে মাছ ধরতেছে পোলাপান, তো ভাবলাম যে একটা ভিডিও বানাই, শৈশবকালের স্মৃতিগুলো একটু তুলে ধরি। ছোটবেলা আমরা এরকম অনেক মাছ ধরছি, তো সেই মাছ ধরা দেখতে বসে গেছি।
এ বেটা বিল্টু, কয়টা মাছ পাইছস? পাসই নাই, তা ধরে লাভ কি? দুইটা পাইছস।
আগে কই আগে দেয় না,
পোলাপান মাছ ধরতেছে। হ্যাঁ, আর ওইখানে হচ্ছে বড়রা ধরতেছে। ওকে,
আরে দাও লোক কি রে
মামার পাছা বের হয়ে গেছে, হ্যাঁ জুম করে লাভ নেই।
আমি রে
কি রে কি রে, ঝগড়া লাগাচ্ছে, মাছ ধর। এই বেটা মাছ ধর। লাগে গেছে পোলাপান মাছ ধরা নিয়ে। তে এইবার খাওয়াই দে বিল্টু রে। এই বেটা এত বড় দিস না, এত বড় দিস না রে, এত বড় দিস না। এ দিছে রে, দিছে। দেখছস কি করলো? কি রে বিল্টু? ও ভাই,
কেন
এই বেটা ইফাত, ঠিক
লাগাই দে, লাগাই দে, এই বেটা লাগাই দে না,
কই দে, কই লাগাই দে। এ
এ বেটা,
এ ইফাত, ইফাত, দে দিলাম আর।
আরে বাটার রে,
এ বেটা মাথাত লাগা, মাথাত লাগা একটা করে চিপস, মাথাত লাগায় চিপস লিয়ে যাইছ আমারতে। মাথাত লাগাইতে পারলে চিপস, এমন বড় বড় গুল্লা মাথাত লাগাইতে পারলে চিপস।
কোন হালার হালার এমনি
এ দে এটা দে, এটা দে, এটা দে। এ নতুন এটা দিছে রে।
কি রে, ওরা যে গালাগালি করে।
লাগা ডিল্লা লাগা সব
এটা এটা এটা
লাগা লাগা, আর সব লাগা দেখা দে, লাগ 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 লাগ, এবারে সব লাগ।
এ ওই বিটু দে বিটু দে
পোলাবানদের লাগাই দিল। ইস ইস
কিরম
ইস ইস, লাগে না লাগে না ভাই, এবারে গালাগালি করে গিয়ে।
এ
ওকে দেখি, ইয়ে ওই হবে হবে এ হবে এ হবে।
এ বাটা দিছে রে, বাটা দিছে রে, দে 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 বাটা, আরে দে বাটার দে দে
লাগে গেছে তবে জায়গা লাগাই দিছে।
বুঝলে তোর দিয়ে মাইক চালাইছে। দে ব্যাগ দে, তুমি বাল আমার লাগে ফারো সুধীর প্লান দিতে হবে না। হ্যাঁ যাও না।
দেখ জগ লাগাই দিছে।
আছে
এ বেটা ইফাত মাছ ধরছস রে? ইফাত ধরলে দেখ তো মাছ পরে।
এই যে একটা বড় ওই
বাঘের নাম ধরবে না।
কি রে এটা যায় না রে। কি
আরে বেটা ও এমন তো দরকার রে, শোনা হইবেন তুই আর মাছ হইছে না।
আরে বেটা না মাছ আছে এখানে, মাছ নাই। কি ধরছস? তারা বেটা দেখি।
টাই টাই টাই
আচ্ছা আচ্ছা চলবো চলবো, এটা টাকি টাকি। ওকে
আগে দই
ইবাদত ধরস নাই রে? ইবাদত তো হুদে নামছে।
আমি খালি দড়ি আর কুতালি করো।
<laughs>
কি রে বড় মান কে মান যাবগা।
আজকে জাস্ট ভিডিওটা করলাম কিসের জন্য জানেন? হ্যাঁ, কি জন্য করছি ভিডিওটা?
কি জন্য ভাইয়া?
ভিডিওটা করছি ভাই, মাছ ধরার সহজে কেউ দেখতে পারে না।
হুম। ও না না, আমরা আবার না না না, আমরা আবার এই ঢাকা শহরে থাকি তো, এই জন্য গ্রামে আসলে এই মাছ ধরা নাকি দি।
হ্যাঁ, এটা খুবই রেয়ার ভাই। আমরা ভাই গ্রামে থাকি, সমস্যা নাই। আমরা কি বলি, গ্রামে থাকলে আমরা দেখি না ভাই, এদিকে বেশি আমরা আসা যাওয়া হয় না, দেখা হয় না।
ও ও আচ্ছা ভাইয়া।
তো ভাবলাম মাছ ধরাটা দেখি ভাই আমরা, আপনাদেরও দেখাই আর কি। শৈশবকালের যে মাছ ধরাটা, এখানে মাছ ধরা না, এটার নামে শৈশবকালে কই মাছ বেটা ব্যাগ।
বুঝা ভালো মাছ। বেটা, তাহলে ব্যাং না।
ওকে গাইস, আল্লাহ হাফেজ। এতটুকু ছিল ছোটখাটো একটা ব্লগ হিসাবে ধরতে পারেন জানি না, বাট এটা নর্মাল একটা ভিডিও বানাইছি। ওকে, আল্লাহ হাফেজ।